Hello, hello check, hello check, hello hello, reverb একটু কমাই দেন। Hello hello check, hello check, hello, আর একটু বাড়বে। হ্যালো চেক, হ্যালো, ঠিক আছে। হ্যালো হ্যালো হ্যালো, যন্ত্রসঙ্গীত পরীক্ষা, hello hello, 1 2 3 4 5 6 7 8 9 0, hello hello check, hello check, এটা বাড়বে। Hello hello check, hello hello check, hello hello hello, 1 2 3 4 5 6 7 8 9 0, hello, যন্ত্রসঙ্গীত পরীক্ষা, হ্যালো হ্যালো চেক, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। আমি শুরু করতে যাচ্ছি পরম করুণাময় আল্লাহ পাকের নামে, নিখিল বিশ্বের যিনি প্রতিপালক মহান রাব্বুল আলামিন, তার দরবারে লাখো কোটি ভক্তি চুম্বন রেখে এবং তারই সাথে তার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারক আমি ভক্তি চুম্বন রাখি এবং তারই সাথে বিশ্বের অলিয়া উলিয়া গাউস কুতুব পীরে কামেল মোকাম্মেল সকলের প্রতি আমি রওজা মুবারকে ভক্তি চুম্বন রাখি এবং তারই সাথে যাকে উসিলা করে যার বাড়িতে এসে উপস্থিত হয়েছি, রহমত আলী মাতাব্বরের বাড়ি ৩৭তম মহান পবিত্র উরস মোবারক ২০২৬ বড়িয়াবাদ দরবার শরীফে গদিনিশীর পীর সৈয়দ লুৎফর রহমান রিজভী আল লাল মিয়া আদেশক্রমে আজকে এই উরস মাহফিল এখানে সভাপতিত্ব করবেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল বারেক সাহেব, তার প্রতি ভক্তি রাখি। পরিচালনা করবেন অ্যাডভোকেট আরিফুর রহমান জুয়েল, আলী আজম, সোহানুর রহমান, বর্তমান দরবারের খাদেম মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ সানোয়ার হোসেন, তাদের প্রতি আমি ভক্তি শ্রদ্ধা রাখি।
এবং শুভেচ্ছা জানাতে আসছেন টিপু সুলতান, শাকিল, রাজা মিয়া, রাজীব, রফিক আহমেদ, সকলের প্রতি ভক্তি রাখি। এবং দূর দূরান্ত থেকে মুরব্বী ব্যক্তিবর্গ যারা এসে উপস্থিত হয়েছেন প্রত্যেকের কদম মোবারক ভক্তি রাখি। তারই সাথে আমার চার তরিকার পীর কেবলা হযরত শাহ সুফি সৈয়দ রফিকুল আলম চিশতি বাবা জানের কদম মোবারক ভক্তি রাখি। তার সাথে আমার দাদা উস্তাদ মোকাররম সরকার, তার প্রতি, তার দরবারের প্রতি আমি ভক্তি রাখি। তারই সাথে বাবা আমার জন্মদাতা পিতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সামাদ সরকার, তার রওজা মোবারক আমি ভক্তি রাখি। আমার মা জননী, তার কদম মোবারক আমি ভক্তি রাখি। এবং আজকে যার বাড়িতে এসে উপস্থিত হয়েছি পর্দানিশীন মা বোন যারা আছেন সকলের প্রতি ভক্তি রাখি এবং সকলের দোয়া দয়া আশীর্বাদ কামনা করে আমাদের আজকে জারি গানের আসর শুরু করতে যাচ্ছি। সকলে আমাদের প্রতি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে সুন্দর, মাইকও সুন্দর, বাহ বাহ বাহ। হ্যাঁ, ব্যালেন্স করবেন কিভাবে? উপরেরটা যদি দেন 20, নিচেরটা হলো 15, উপরেরটা যদি 100, নিচেরটা 80। আপনি সকল কিছু একটু দেখেন, এটার চেয়ে এটা সাউন্ড একটু বেশি মনে হইতেছে। হ্যাঁ, আর একটু ব্যালেন্স করে দেন, একটু ব্যালেন্স করে দেন, কারণ যদি খালি কেসর মেসর শব্দ পাওয়া যায় তাহলে বোঝা যাবে না কিছু। কে এটা একটু ক্লিয়ার রাখেন। হ্যালো হ্যালো, হ্যাঁ, আর একটু hello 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 check, hello, ঠিক আছে। এইটা দেখি, ডুলটা দেখি, দুই পাশেই দেন, দুই পাশে। ওই আপনার এই যে ওই পাশটা একটু কমান, ওই 4 নাম্বারটা একটু কমাই দেন। হ্যাঁ হ্যাঁ, 4 নাম্বারটা তো এমনি বাড়ি দেয় ওটা, বুঝেন নাই? শক্তি করে বাড়ি যায় তো ওটা একটু বেশি আসে। বাড়ির মধ্যে বক্সও কাছাকাছি, আর সবাই যেহেতু কাছাকাছি, চতুর্দিকে ঘর আছে, যার কারণে সাউন্ডটা এত বেশি প্রয়োজন মনে করতেছি না। হ্যাঁ, গোলমাল একটা কেমন জানি কানে কেমন একটা গোলমাল শব্দ আসে। হ্যাঁ, এই পাশটা ঠিকঠাক, ওই পাশে একটু কমাই রাখেন। হারমোনিয়াম একটু কমান, টান দেও, হ্যাঁ টান দেও, হ্যাঁ ঠিক আছে। হারমোনিয়ামটা আর সেন্টার হারমোনিয়াম একেবারে কানে মেরে দেবে। হ্যাঁ, এই তো বাদ দিন, বাদ দিন,
Hello check, hello
এটা বাদ দেন একটু,
hello hello check, hello.
আর রিভাব দেন। হ্যাঁ, তোমার এটা দিই, হ্যাঁ এইটা ঠিক আছে। হ্যাঁ, এটা ব্যালেন্স সমান করবেন। আর এই যে এই যারা বাবরা, ঠিক আছে, ঠিক আছে। দয়াল আমার দয়াল রে আমার, প্রাণের দয়াল রে আমার, দয়াল দরদি বান্ধব আমার, ও কাঙ্গালের মুর্শিদ আমার,
আহারে
ও দরদি আমার, দয়াল রে আমার। ওরে পরলাই লাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল রে মন আমার, আরে মুহাম্মদ রাসূল, এই কালেমা পড়লে রে পাপী,
হ্যাঁ, এই কালেমা পড়লে পাবি
এই কালেমা পড়লে রে পাপী জান্নাতেরই ফুল।
ফুল পর মুহাম্মদ রাসূল, পড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, পড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
প্রথম আল্লাহর বিসমিল্লাহর নাম নিতে করলাম শুরু,
আইরে নিতে কলাম শুরু,
আমায় দয়া করবেন মহান আল্লাহ,
দয়া করবেন মহান আল্লাহ,
করবেন মহান আল্লাহ, দয়া করবেন।
গুরুর বড় মুহাম্মদ রাসূল, পড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, পড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আমি তারপরে জানাচ্ছি রে ভক্তি দিনের নবীর পা,
আইরে দিনের নবীর পায়া,
উম্মতি উম্মতি রে করছেন,
উন্নতি উন্নতি করছে
এই উম্মতি উম্মতি রে করছেন এসে দুনি।
আয় বলো মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আমি তারপরে জানাচ্ছি ভক্তি মাওলা আলীর পা,
আয় রে মাওলা আলীর পায়,
সেরে খুদা সেরে গো আলী,
শেরে খোদা শেরে আলী,
আরে সেরে খুদা সেরে গো আলী আমার এই না দুনি।
আয় বলো মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আমি তারপরে জানাচ্ছি ভক্তি মাদো হুরার পা,
আয় রে মাজোহরার পায়,
তোমার বাবার উম্মত পার করিও মা,
বাবার উম্মত পার করিও মা,
বাবার উম্মত পার করিও মা হাসরের বেল।
আয় বলো মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আমি তারপরে জানাচ্ছি ভক্তি ইমাম দুইটা ভাই,
হায় রে ইমাম দয়া ভাই,
দুই ইমামের পাক দরবারে আমার,
দুই ইমামের পাক দরবারে আমার
দুই ইমামের পাক রওজাতে আমার ভক্তি রইয়া।
যায় বলো মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আমি তারপরে জানাচ্ছি ভক্তি দয়াল গুরুর পা,
আয় রে দয়াল গুরুর পায়,
আরে কোথায় আছো বাবারে রফি,
কোথায় আছো বাবা রবি,
কোথায় আছো বাবা রফি, সালাম রাঙা।
পায় বলো মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আমি সৈয়দ লুৎফর রহমানের রিজভী লাল মিয়াতে হয়,
হায় হায় লাল মিয়া রে হয়,
আমার বৈরাবরের পাক দরবারে আমার,
বৈরাবরের পাক দরবারে
দরিয়া ভরের পাক দরবারে আমার ভক্তি রইয়া।
যায় বড় মোহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
রহমত আলী মাতবর করে ভক্তি যায়।
হায় রে ভক্তি দিয়া যায়,
এই দরবারের ভক্তি গোদারায়,
এই দরবারের ভক্ত যারা
ভক্ত গোদারায় আমি সালাম দিয়া
যায় বড় মোহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আমার তারপরে জানাচ্ছি গো ভক্তি ধর্ম রাষ্ট্রবা।
হায় রে ধর্মরাজ সভায়
ওই মুরব্বী আছেন যত,
ময় মুরব্বী আছেন যত,
মুরব্বীগণ আছেন যত, ভক্তি রইয়া।
যায় বড় মোহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আলহাজ আব্দুল বারেক আছেন যিনি সভাপতি হয়,
হায় রে সভাপতি হয়
আরিফুর রহমান জুয়েল যিনি,
আরিফুর রহমান জুয়েল যিনি,
আরিফুর রহমান জুয়েল যিনি তার ভক্তি রইয়া।
যায় বলো মোহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আমার দাদা উস্তাদ মোগল ঈশাননগর ছিল,
হায় রে ঈশানগর ছিল,
এ সময় পাইয়া আপন দেশে,
সময় পাইয়া আপন দেশে,
তার সময় পাইয়া আপন দেশে আজি চলে গেল।
বলো মোহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আমার পিতা উস্তাদ সামাদ সরকার বলছি রাজসভা,
হায় রে বলছি সভা,
আমার বাবা জানের পাক রওজাতে মোর,
আমার বাবা জানের পাগল
বাবা জানের পাক রওজাতে আমার হাজার ভক্তি রয়র।
বলো মোহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।
রাসূল।
আমার বিপক্ষেতে শিল্পী যিনি সালাম রইয়া যায়,
হায়রে সালাম রইয়া যায়
আমার পর্দাসিনী মা ভগ্নীদের,
পদাসিনী মা ভগিনী
পর্দানিশি মা ভগ্নীদের আমি সালাম রাঙা।
পায় বড় মুহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
নামটি আমার মাসুম সরকার, ঈশাননগর বাড়ি।
হায়রে ঈশাননগর বাড়ি,
আমি ব্যাংকে বাজান চাকরি রে করি,
ব্যাংকে বাজার চাকরি করি,
আমি ব্যাংকে এখন চাকরি করি, আমি নরসিংদীতে থাকি রে।
বড় মুহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।